আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মালয়েশিয়ায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বন্যার মতো সম্মুখীন। দেখেন অফিস থেকে কিভাবে আসছি, এই যে দেখেন
আমাদের বারান্দা অবধি প্রায় পানি উঠছে। আজকে এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে যে মনে হচ্ছে যে বন্যায়,
মনে হচ্ছে যে পানিতে পুরো রাস্তাঘাট ডুবে যাবে।
এই বৃষ্টিপাত বন্যায় পরিণত হয় কিনা সেটা উপরওয়ালাই জানে।
এই দেখেন পানি আমাদের ঘরের রুমের খুব কাছাকাছি চলে আসছে।
প্রচুর বৃষ্টিপাত হচ্ছে,
এই যে প্রচুর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে,
সাথে বিদ্যুৎ প্রচুর পরিমাণে চমকাচ্ছে,
বৃষ্টির পানিতে।
রাস্তায় প্রচুর প্রচুর বৃষ্টি বয়ে যাচ্ছে, বৃষ্টির পানি, বিদ্যুৎও চমকাচ্ছে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। এইরকম বৃষ্টিপাত এর আগে মালয়েশিয়া হয়তো বা কখনো দেখি নাই। আজকে হঠাৎ করেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বৃষ্টি শুরু হয়। এই যে দেখেন কি অবস্থা রাস্তার, মাইক্রোগুলা মনে হচ্ছে যে অর্ধেক পানির নিচে চলে যাচ্ছে। এই যে দেখেন, আসলে এই সময়টা প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে এবং এই সময়টায় অফিস ছুটি হয়, বিশেষ করে সব অফিস, এবং মানুষ বাড়ি ফেরার তাগিদে বৃষ্টিকে তোয়াক্কা না করেই আপন আপন গন্তব্যের দিকে ছুটে চলেছে।
হ্যাঁ, গাড়িটা অর্ধেক ডুবে গেছে এইখান দেখা।
আপনারা হয়তো দেখেছেন আমরা অনেক কাউয়া কাচাল করে বাসায় পৌঁছাইছি, কারণ আমাদের কাছে রেইনকোট ছিল না। উপস্থিত বুদ্ধিমত্তার কৌশল অবলম্বন করে পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করে বাসায় আসতে হয়েছে। আসলে কোনো উপায় ছিল না।
জানি না কতক্ষণ এই বৃষ্টিপাত চলবে। আর প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, এই জন্য ভয় লাগতেছিল, এই জন্য বাইরে থাকতে চাইনি, তাড়াতাড়ি চলে আসছি একটু রিস্ক নিয়ে হলেও। আসলে মুষলধারে বৃষ্টিপাত হচ্ছিল। দেখেন গাড়িগুলোর কি অবস্থা, প্রায় অর্ধেক মনে হচ্ছে যে পানির নিচে চলে যাচ্ছে। এইরকম যদি টানা ঘন্টা খানিক বৃষ্টিপাত চলে তো অবস্থা প্রায় খারাপ হয়ে যাবে। দেখি পিছনের কি অবস্থা, আমার রেইনকোটটা কী রকম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। উপস্থিত বুদ্ধি করে কিন্তু এইটা তৈরি করা হয়েছে।
এই মুহূর্তে যদি।
এইটা হচ্ছে আমাদের বাসার পিছন দিক, যেটা বরাবরই আমাকে সুন্দর লাগে, কারণ আমাদের বাসার পিছনে রয়েছে পাহাড়, যেটা আমাকে অনেক আনন্দ দেয়। জানি না আপনাদের কেমন লাগে পাহাড়। সব মিলিয়ে ভয়ঙ্কর সৌন্দর্য একটা বিরাজ করছে এই মুহূর্তে আমরা যেখানে থাকি ইফুতে। আপনাদেরকে একটু বাহিরটা ভালো করে দেখানোর প্রচেষ্টা করতেছি। দেখেন প্রায় চারিদিক সাদা হয়ে গেছে বৃষ্টির কারণে।